ভারতের লৌহপুরুষ সর্দার বল্লভভাই প্যাটেলের একশো পঞ্চাশতম জন্মবার্ষিকী উপলক্ষে আগামী একত্রিশ অক্টোবর রাজ্য জুড়ে সংগঠিত হবে ঐক্য পদযাত্রা। এক ভারত আত্মনির্ভর ভারত। যুব বিষয়ক ক্রীড়া দপ্তর ও মাই ভারতের উদ্যোগে একত্রিশ অক্টোবর থেকে পঁচিশ নভেম্বর পর্যন্ত জেলা স্তরে হবে আট থেকে দশ কিলোমিটার দীর্ঘ পদযাত্রা। আজ মহাকরণে আয়োজিত সাংবাদিক সম্মেলনে জানিয়েছেন যুব বিষয়ক ও ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়। তিনি জানান, এই কর্মসূচির মূল লক্ষ্য হল যুব সমাজের মধ্যে ঐক্য, দেশপ্রেম ও নাগরিক দায়িত্ববোধ জাগিয়ে তোলা। জাতীয় স্তরে পদযাত্রা হবে আগামী ছাব্বিশ নভেম্বর থেকে ছয় ডিসেম্বর। সাংবাদিক সম্মেলনে অন্যদের মধ্যে ছিলেন দপ্তরের সচিব পি কে চক্রবর্তী সহ পদস্থ আধিকারিকরা।
প্যাটেলের দেড়শোতম যে ওনার জন্মবার্ষিকী, সেটাকে কেন্দ্র করে পদযাত্রার আয়োজন করা হয়েছে। আমাদের রাজ্য স্তরে এবং আমাদের জেলা স্তরে এই অনুষ্ঠান পালিত হবে। এই সর্বভারতীয় কর্মসূচির লক্ষ্য হল যুব সমাজের মধ্যে ঐক্য, দেশপ্রেম এবং নাগরিকের দায়িত্ববোধ জাগিয়ে তোলা এবং সেই নেতার স্মৃতিকে শ্রদ্ধা জানানো, যিনি বিভক্ত ভারতকে একত্রিত করে এক জাতির রূপ দিয়েছিলেন। পুরো অনুষ্ঠানটা আটটা জেলায় যে অনুষ্ঠানটা হবে তার তারিখটা হলো একত্রিশ অক্টোবর থেকে পঁচিশ নভেম্বর। এই সময়ের মধ্যে আমরা গোটা রাজ্যে হতে হবে এবং জাতীয় স্তরে যেটা হবে এটা ছাব্বিশ নভেম্বর থেকে ছয় ডিসেম্বর।